আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সর্বশেষ লিগস কাপের গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচটিতে নেকাক্সার বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য দুই দুই গোলে ড্র হয়। লিগস কাপের নিয়ম অনুযায়ী টাইব্রেকারে গড়ায় ম্যাচটি, যেখানে টাইব্রেকারে নেকাক্সাকে চার পাঁচ গোলে পরাজিত করেছে ইন্টার মিয়ামি। নেকাক্সার ম্যাচের পর এবার লিগস কাপের আরও একটি ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাবিয়ার মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, পরিসংখ্যান ও লাইভ ইনফরমেশন নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। লিগস কাপের গ্রুপ পর্বে নিজেদের তৃতীয় ম্যাচটিতে এবার পুমাস ইউএনএএম এর বিপক্ষে মাঠে নামবে ইন্টার মিয়ামি। বর্তমানে লিগস কাপের এ গ্রুপের পয়েন্ট টেবিলে দুই ম্যাচ শেষে পাঁচ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে তিন নম্বর অবস্থান করছে ইন্টার মিয়ামি। বিপরীতে বি গ্রুপের পয়েন্ট টেবিলে দুই ম্যাচ শেষে সমান পাঁচ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বর অবস্থান করছে পুমাস ইউএনএএম। তাই পয়েন্ট টেবিলের তুলনায় পুমাসের থেকে এগিয়ে রয়েছে ইন্টার মিয়ামি। ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচের মধ্যে তিনটিতে জয়, একটিতে পরাজয় এবং একটি ম্যাচ ড্র করে। বিপরীতে পুমাস নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচের মধ্যে তিনটি ম্যাচে জয় এবং দুইটিতে পরাজিত হয়। তাই বর্তমান ফর্ম বিবেচনায় দুই দলই সমান শক্তিশালী। ইন্টার মিয়ামি বনাম পুমাস ইউএনএএম এর মধ্যকার এই ম্যাচটি খেলা হবে ইন্টার মিয়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে এবং ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী সাতই আগস্ট বৃহস্পতিবার সকাল পাঁচটা তিরিশ মিনিটে। ভক্তরা এই ম্যাচটি কোনো ঝামেলা ছাড়াই হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে দেখতে চাইলে ম্যাচটি চলাকালীন সময়ে ফেসবুকের সার্চ বারে গিয়ে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ম্যাচটি দেখতে পাবে। এই ম্যাচটিতে কোন দল জয় পাবে আপনার মতামতটি কমেন্ট করে জানান। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।